বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, তথ্য প্রযুক্তি নগরী বেঙ্গালুরু, স্বপ্নের শহরে স্থায়ী চাকরি, এমনই প্রতিশ্রুতি পেয়েছিলেন ৫৬ জন অল্প বয়সী যুবতী। কিন্তু আদতে যে তারা নারী পাচারকারীদের ফাঁদে পড়েছেন তা ভাবতেও পারেননি তারা। সৌভাগ্যবশত মাঝপথেই তাদের উদ্ধার করল জিআরপিএফ ও আরপিএফ। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে তাদের উদ্ধার করলেন রেল পুলিশের আধিকারিকরা। এ বিষয়ে জানা গিয়েছে, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং ডুয়ার্সের বিভিন্ন এলাকা থেকে ওই যুবতীদের নিয়ে আসা হয়েছিল। অভিযোগ, তাদের বলা হয়েছিল বেঙ্গালুরুতে চাকরির ব্যবস্থা হয়েছে। সেখানে একটা সংস্থায় কাজের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সেই প্রলোভন দেখিয়ে যুবতীদের নিয়ে আসা হয় নিউ জলপাইগুড়ি স্টেশনে। কিন্তু বাস্তবে দেখা গেল তাদের তুলে দেওয়া হচ্ছে NJP পাটনা ক্যাপিটাল এক্সপ্রেসের ক্যামেরায়। আরও আশ্চর্যের বিষয়ে, কারোর কাছে কোনো টিকিটও ছিল না, প্রত্যেকের হাতেই শুধু কোচ ও বার্থ নাম্বার। বিষয়টি দেখেই সন্দেহ হয় জিআরপি ও আরপিএফ এর। সঙ্গে সঙ্গে উদ্ধার করা হয় ৫৬ জন যুবতীকে, পাশাপাশি আটক করা হয় দুজনকে। ধৃতদের নাম জিতেন্দ্র পাসওয়ান ও চন্দ্রিকা। জিআরপি ও আরপিএফ সূত্রে খবর, ধৃতদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল ওই যুবতীদের, আদৌ কি চাকরি ছিল নাকি অন্য কোনো অসৎ উদ্দেশ্য ছিল, উঠছে না প্রশ্ন। উদ্ধার হওয়া যুবতীদের পরিবারের সদস্যদেরও খবর দেওয়া হয়েছে। পরিবারের লোকজন নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছেছে। পরে পুলিশ ও রেল পুলিশ ওই যুবতীদের পরিবারের হাতে তুলে দেয়। গোটা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে জিআরপি ও আরপিএফ। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে মেয়েদের নিয়ে যাওয়ার ঘটনা রীতিমতো চাঞ্চল্যকর ছড়িয়েছে। প্রশ্ন উঠছে, যদি নিরাপত্তা রক্ষীরা নজর না দিতেন তাহলে ওই যুবতীদের ঠিক কী হতো? জিআরপিএফ ও আরপিএফ জানিয়েছে, প্রতিটি দিক খতিয়ে দেখে তদন্ত এগিয়ে চলছে। ধৃতদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরও তথ্য সামনে আসতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।